বন্ধুরা এটা হচ্ছে গেট বিয়ে বাড়ির। আমরা বিয়ে বাড়ি আজকে এসেছিলাম, তারই এখানে বৌদি দাদা খেতে বসে। বন্ধুরা তো দেখো প্রথমে এখানে দিয়েছে সস, স্যালাড, দেখতে পাচ্ছ বন্ধুরা, ফিশ কাটলেট, ফিশ কাটলেট। বন্ধুরা দেখো আবার দিয়ে গেছে এখানে menu item, butter chicken, মশলা কুলচা, দেখতে পাচ্ছ বন্ধুরা। হাই বন্ধুরা, তো দেখো এখানে কি কি মেনু আছে আইটেমে। দেখো বন্ধুরা থালা দিয়েছে, দেখো বন্ধুরা।
কষ্ট করে দিচ্ছে নাকি?
না না আগে দেখো গাইস বিয়ে বাড়িতে আম পাজক।
যে খেয়ে তোমরা খেলে হজম হওয়ার পর
হাই বন্ধুরা, দেখো বিয়ে বাড়িতে এসেছি, এখানে খাবার সার্ভ হচ্ছে। দেখো বন্ধুরা। হাই বন্ধুরা, দেখো বিয়ে বাড়িতে ভিড় কেমন, এত ভিড়ের মধ্যে বিয়ে বাড়ি মানা যায়? দেখো বন্ধুরা ডাল ভাত। তো বন্ধুরা এখানে দেখো মাংস দিয়ে গেছে, চিকেন, মাটন তো আমি খাই না বন্ধুরা। দেখো খাওয়া কমপ্লিট, এবার উঠে পড়বো। দেখো বন্ধুরা খাওয়া কমপ্লিট। বন্ধুরা চাটনি এসেছে,
হ্যাঁ লিখে দিলে আমি খাবো না, লেলে স্যার বলছিল না
সব রকম ফল দিয়ে চাটনি।
খেলে তো বিশাকে দেবো বলে ফোন করছিলাম যে তুই মার কানটা মার দিকে।
দেখো বন্ধুরা, এত রাত হয়ে গেছে, কিছুই খেতে ভালো লাগছে না। বন্ধুরা পায়েস দিয়েছে, পায়েস নেইনি, আমার পায়েস ভালো লাগে না বন্ধুরা।
মাচায় খাইছে।
দেখো পায়েস দিয়েছে, পায়েস ভালো লাগে না তাই নেইনি। বন্ধুরা দেখো এখানে মিষ্টি দিয়ে গেছে, এখানেও মিষ্টি দিয়ে গেছে আবার একটা। ওখানে আইসক্রিম, আইসক্রিম দিয়ে গেছে। বন্ধুরা শেষ পর্যন্ত বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি থেকে। দেখো বিয়ে বাড়ি।